And he goes big. Goes out of the ground.
Asia কাপের দোরগোড়ায় দাঁড়িয়ে নতুন স্বপ্নে বুক বাঁধছে টাইগাররা। ইতিহাস সাক্ষী, বারবার ফাইনালে গিয়ে হাতছাড়া হয়েছে স্বপ্নের শিরোপা। তবে এবার লড়াইটা অন্যরকম। এবার শিরোপা জয় করতেই দেশ ছেড়েছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। কয়েকদিন আগে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক জানান, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছি।
Three his out.
প্রস্তুতিটা দুর্দান্ত হয়েছে, দলের সবাই ইতিবাচক মানসিকতা নিয়ে আছে।
Only infield.
তার বিশ্বাস, ধারাবাহিক পারফরম্যান্সই হবে সফলতার মূল চাবিকাঠি।
Just hit. Over the top, it is straight.
এবারের এশিয়া কাপের পর্দা উঠেছে নয় সেপ্টেম্বর, চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। উদ্বোধনী ম্যাচ হয়েছে আবুধাবিতে আর ফাইনাল বসবে দুবাইয়ে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে, প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। আজ এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়েই মিশন শুরু করছে টিম টাইগার। সব গ্রুপ ম্যাচই অনুষ্ঠিত হবে আবুধাবিতে। কোভিড পরবর্তী সময়ে এশিয়া কাপে বাংলাদেশের সাফল্য তেমন উজ্জ্বল নয়। দু হাজার বাইশ সালে প্রথম রাউন্ড থেকেই বাদ, গত আসরে সুপার ফোরে পৌঁছে থেমে যাওয়া। তবে এবার লক্ষ্য সুপার ফোর পেরিয়ে সরাসরি ফাইনাল। এশিয়া কাপে বাংলাদেশের রয়েছে তিনবার ফাইনাল খেলার অভিজ্ঞতা, দু হাজার বারো, দু হাজার ষোলো ও দু হাজার আঠারো সালে। প্রতিবারই হাতছাড়া হয়েছে স্বপ্নের শিরোপা। এবার সেই আক্ষেপ ঘোচাতে চায় টাইগাররা। জাকের আলী আরও জানান, পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের কাজ তাদের ব্যাটিংকে নতুন মাত্রা দিয়েছে। শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো সাবেক চ্যাম্পিয়নকে সিরিজে হারিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেয়ে টাইগাররা এখন আত্মবিশ্বাসে টকবক করছে।
Tour of the Caribbean so far. He'll be hoping that tonight he can show his true
BCB পরিচালক আকরাম খানও বিশ্বাসী, এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে।
on target straight away.
তাই আশার আলোয় উজ্জ্বল এই যাত্রা।
Hello, Athar Ali Khan.
এবার কি তবে সত্যি হবে স্বপ্ন পূরণ?